চুড়াইবাড়িতে জব্দ বিপুল পরিমাণ নেশাজাতীয় সামগ্রী, আটক চালক। কলকাতা থেকে আগরতলা যাওয়ার পথে পণ্য বোঝাই গাড়ি থেকে জব্দ 2000 ফেন্সিডিল। জানা গেছে, আজ সাত সকালে WB 65 C 2852 নম্বরের 12 চাকার বিভিন্ন সামগ্রী বোঝাই গাড়ি চুড়াইবাড়ি আসতেই চুড়াইবাড়ি ফাঁড়ি ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে থাকা পুলিশ কর্মীরা রুটিন তল্লাশি চালায়। এরপরেই তিল বোঝাই বস্তা থেকে উদ্ধার হয় 2000 নিষিদ্ধ ফেন্সিডিল, যার বাজার মূল্য 20 লক্ষ টাকা। পুলিশের সন্দেহ, ফেন্সিডিলগুলি আগরতলা থেকে বাংলাদেশ পাচার করার উদ্দেশ্য ছিল পাচারকারীদের। একাণ্ডে পুলিশ আটক করেছে চালক তথা পশ্চিমবঙ্গের মালদা জেলার আমির শেখের পুত্র রাবিউল শেখকে। পুলিশ সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। Bureau report, news Abikal.
কি?
রাবিউল শেখ।
বাবার নাম?
আমিন শেখ।
বাসা কোথায়?
West Bengal, Malda.
Malda.
West Bengal.
মালগুলো কোথা থেকে তোলা হয়েছে?
কলকাতা থেকে।
কলকাতা। কোথায় কোথায় যাওয়ার উদ্দেশ্যে?
আগরতলা।